বুদ্ধিজীবী নিয়ে আসছি বিদেশ থেকে, এরা বলে সংস্কার করে দেব। উনি একটা সংস্কার কমিশন করেছেন, এই কমিশনে যা বলবে সবাইকে তা মেনে নিবে? নিবে না। কারণ যারা সংস্কার করতেছে ভাই, এই সংস্কারটা ঠিক মতো হচ্ছে? আমি আপনাকে বললাম এই টেবিলটা ভালো হয় নাই, আমি আপনাকে একটা সুন্দর দেখে টেবিল বানাই দিই বললাম, আপনি বললেন এটাকে সংস্কার বানাই, সংস্কার করে দেবে টেবিলটাকে আমি। তারপরে আমি হাতুড়ি বাটা লাইনে এটা বাইরে বাইরে করে সারাদিন, আপনি বললেন যে ভাই কয়দিন লাগাবে? আমি এই হয়ে যাচ্ছে। আপনি এক মাস পরে এসে দেখেন যে আমি খালি সমানে কুপা। নির্বাচন জিনিসটাই ভালো। কেন ভালো? নির্বাচন হলে হয় কি, সেটা স্টুডেন্টদের মধ্যে হোক অথবা স্থানীয় সরকার হোক অথবা জাতীয় সংসদ হোক, যেটাই হোক, ভালো এই কারণে নির্বাচন হওয়া মানেই হলো গিয়া যে নেতাদের বাইরে সাধারণ মানুষের হাতে যে ক্ষমতা আছে তার একটা প্রদর্শনী হয়। এখানে জেনারেল স্টুডেন্ট, এখানে মনে করেন নেতা আছে, দেখলাম যে 500 কত জন জানি নমিনেশন কিনেছে, সেটা মনে করেন 600 হয়। এই 600 লোক হলো নেতা। কিছু এনজিও নিয়ে আসছে, কিছু ভাড়াটে বুদ্ধিজীবী নিয়ে আসছে বিদেশ থেকে, এরা বলে সংস্কার করে দেবো। উনি একটা সংস্কার কমিশন করেছেন, এই কমিশনে যা বলবে সবাইকে তা মেনে নিবে? নিবে না। কারণ যারা সংস্কার করতেছে ভাই, এই সংস্কারটা ঠিক মতো হচ্ছে? আমি আপনাকে বললাম এই টেবিলটা ভালো হয় নাই, আমি আপনাকে একটা সুন্দর দেখে টেবিল বানাই দিই বললাম, আপনি বললেন এটাকে সংস্কার বানাই, সংস্কার করে দেবে টেবিলটাকে আমি। তারপরে আমি হাতুড়ি বাটা লাইনে এটা বাইরে বাইরে করে সারাদিন, আপনি বলেন যে ভাই কয়দিন লাগাবে? আমি এই হয়ে যাচ্ছে। আপনি এক মাস পরে এসে দেখেন যে আমি খালি সমানে কুপাকুপি করতেছি। তো আমি একটা টেবিল ঠিক মতো বানাতে পারি কিনা, সেই যোগ্যতা আমার আছে কিনা, সেটা কি পরীক্ষিত? উনি এমন লোকদেরকে নিয়ে আসছেন, এই লোকগুলি কি এর আগে আরো 20টা সংস্কার করছে? তা তো করে নাই। ওনার পছন্দ হয়েছে কিছু এনজিও নিয়ে আসছে, কিছু ভাড়াটে বুদ্ধিজীবী নিয়ে আসছে বিদেশ থেকে, এরা বলে সংস্কার করে দেবো। আর এরা যে এই বিএনপি যে 3 বছর আগের থেকে একটা 31 দফা প্রস্তাব দিয়ে রাখছে, ওটা কোনো কিছু না, ওরা তো জনগণের সঙ্গে মিশা করছে। এই লোকগুলো কি জনগণের সঙ্গে এদের কোনো সম্পর্ক আছে? ভাই কথা পরিষ্কার, আলী রিয়াজের নেতৃত্বে যে সংস্কার কমিশন হয়েছে, এদের কি জনগণের সঙ্গে কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। তো এরা সংস্কার করবে আর এরা দিন ধরে পলিটিক্স করে, এদের সেটা মানতে হবে। মানবে কেন এরা? আমি তো মানি না। আমি তো মনে করি এই লোকগুলি বিতর্কে, এই যে বদিউল আলম মজুমদার হাঙ্গার প্রজেক্ট নিয়ে ওনার সম্পর্কে কে না জানে, আমরা জানি না। এগুলো বলে লাভ আছে? ওনারা হলো এখন জাতির বিবেক, ওনাদের কথা আমাদের মানতে হবে। কেন? আগে আপনি প্রমাণ করেন যে আপনি ঠিক কিনা। আরেকজন লোক আমেরিকার নাগরিক, সে এসে আমার সংস্কার শেখাবে। আমার দেশের লোক বুঝে না কিছু, এরা কি ঘাস খেয়ে ইয়ে হয়েছে নাকি? তো এইগুলি বলে লাভ নেই রে ভাই। কাজে সেই সংস্কার উনি কবে করবেন, সেই বিচার উনি কবে করবেন, এবং বিচার এবং সংস্কারকে যদি নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে নিয়ে আসা হয় তাহলে ভাই খবর আছে। নির্বাচন হবে, তবে শর্ত এটা না হলে ভালো নির্বাচন। এই যে শর্ত উনি নিজেই যখন দিয়ে দেন, তখন মানুষের মধ্যে আশঙ্কা তৈরি হয়। উনি কি বলছেন? সংস্কার ও বিচার। বিচারটা কি ওনার হাতে?
না,
আপনি একটা কথা বলেন, বিচারটা কি ওনার হাতে? বিচারক যিনি বিচার করবেন, উনি যদি মনে করেন যে সুবিচারের জন্য, সঠিক বিচারের জন্য ওনাকে 5 মাস কেন 5 বছর অপেক্ষা করতে হবে, তাহলে তাইটাই, ওটাই ঠিক, ওটাই তো ঠিক, কারণ উনি তো ভুল করতে চাইবেন না।
তাই করতে হবে আদালতের উপর তো, হ্যাঁ, চাইবেন না, ভুল বিচার হওয়াটাও ওনার কাম্য নয়।
আচ্ছা, তাহলে বিচারটা ওনার হাতে না। আচ্ছা, সংস্কারটা কি ওনার হাতে? নির্বাচন জিনিসটাই ভালো। কেন ভালো? নির্বাচন হলে হয় কি, সেটা স্টুডেন্টদের মধ্যে হোক অথবা স্থানীয় সরকার হোক অথবা জাতীয় সংসদ হোক, যেটাই হোক, ভালো এই কারণে নির্বাচন হওয়া মানেই হলো গিয়া যে নেতাদের বাইরে সাধারণ মানুষের হাতে যে ক্ষমতা আছে তার একটা প্রদর্শনী হয়।
হুম হুম
এখানে জেনারেল স্টুডেন্ট, এখানে মনে করেন নেতা আছে, দেখলাম যে 500 কত জন জানি নমিনেশন কিনেছে, সেটা মনে করেন 600 হয়, এই 600 লোক হলো নেতা আমি ধরে নিচ্ছি। এর বাইরে এখানে প্রায় 30-40 হাজার স্টুডেন্ট আছে।
হুম
এখানে কি হবে, এই 600 জন কিন্তু ওই 30-40 হাজার স্টুডেন্টের দিকে তাকিয়ে আছে, তাদের অনুগ্রহ এরা চাচ্ছে। বিষয় যে রহমতুল্লাহ ভাই বড় নেতা, উনি যদি ভোটের জন্য আমার কাছে আসেন, আমার কাছে তো ওনার আসার কোনো প্রয়োজন নেই এমনিতে, আমি ওনার কাছে যাই, কিন্তু ভোটের সময় হয় কি উনি আমার কাছে আসেন, আমাকে বোঝানোর চেষ্টা করেন যে কেন ওনাকে ভোট দেওয়া উচিত। আমি বুঝতে চাই না, মুখ ঘুরাই থাকি, তাও উনি মাইন্ড করে না, কিন্তু আবার আমাকে বোঝায় যে না ভাই আমার এই ভোটটা দিন। এই যে নেতার সঙ্গে যে ভোটারের যে সম্পর্কটা, এটা কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে হয়,
এটা নির্বাচনের পরে কিন্তু থাকে কিনা আমি প্রশ্ন করতে চাই, কারণ বাংলাদেশের সংস্কৃতি থেকে আমরা যেটা দেখি আর কি, নির্বাচনের পরে জনগণের কাছে আর যাওয়া হয় না, দূরত্ব তৈরি হয়।
পরে থাকে না। এই কারণে যে আমাদের দেশের, না আমি বলি আপনাকে, এটা হয় কি, এটা দূরত্ব তৈরি হতো না, হয় এই কারণে যিনি নির্বাচিত একবার হয়ে যান উনি মনে করেন যে উনি এমন একটা ব্যবস্থা এখন তৈরি করবেন যাতে জনগণের, যে কাজটা শেখ হাসিনা 2009 সালে এসে করছিল, উনি এমন একটা পদ্ধতি বানাইছিল যে আমি আর জনগণের কাছে যাবই না। 24-এ 14-তে 18-তে উনি জনগণকে কোনো তোয়াক্কা করেন নাই, কিন্তু যদি নির্বাচন ব্যবস্থা যদি সঠিক হইতো তো উনি যাইতে বাধ্য হইতেন। যদি যাইতে বাধ্য হয়, উনি যদি ইলেক্টেড হওয়ার পর মনে করে যে এই ইলেকশনটা আখেরি ইলেকশন নয়, আমাকে একটা সার্টেন টাইমের পর আবার যাইতে হবে এই লোকটার কাছে, তখন উনি কিন্তু আমার সঙ্গে আর বেয়াদবি করতেন না, তখন উনি কিন্তু আমাকে অবজ্ঞা করতেন না। জনগণের ক্ষমতাটা কিন্তু ওভাবেই আসে যে জনগণ তো উল্টাই দিতে পারে। ডাকসুর মাধ্যমে যারা নেতা হয়ে আসছে, কে আসছে? শাহজাহান সিরাজ, আসম আব্দুর রব, নুর আলম, এই লোকগুলি তো মনে করেন মাহমুদুর রহমান মান্না, আখতারুজ্জামান। আখতারুজ্জামান কই এখন ভাই? আখতারুজ্জামান ডাকসুর দুইবার ভিপি হয়েছে, দুইবার ই হয়েছে, আপনার কি বলে জিএস হয়েছে, দুইবার ভিপি হয়েছে, আর কি হয়েছে? মাহমুদুর রহমান মান্না দুইবার ভিপি হয়েছে, আখতারুজ্জামান কই? জিয়াউদ্দিন বাবলু একবার জিএস হয়েছে, কই সে? ডাকসুর মাধ্যমে হয় তা না। শুনেন, ডাকসু যারা নির্বাচিত হয় তারাই নেতা হবে তা না, ডাকসুতে যারা ভোট দেয় তারাও নেতা হয়।
মানে এটা হলো একটা প্র্যাকটিস রে ভাই। এই প্র্যাকটিসে পরবর্তী সময় কে কোথায় যাবে এটা আপনি বলতে পারেন না। কাজেই যে টিকে থাকবে, যে নাকি এটাকে ধরে রাখবে, যে ওই মানসিকতাটাকে ধরে রাখবে, সেই পরবর্তী সময় অগ্রসর হবে। তারেক রহমান কি ডাকসুতে ইলেকশন করছে নাকি?